আসসালামু আলাইকুম গাইস, এই যে মামা সে পাবনার মাল, হ্যাঁ খালি খাইলেই খাইতে মন চায় খালি মামা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই যে সেই পাবনার মাল চলে আইছে আবার। আমরা মামা কি কি দিচ্ছাও?
ঝালমুড়ি, ছোলা, চানাচুর, মুড়ি।
মাশাল্লাহ,
হুম।
পাবনার খাওয়ার সেই টেস্ট। মামার ঝালমুড়ি খায় তো আমরা পাগল হয়ে গেছিলাম। কি দিচ্ছাও একটু কয়ে কয়ে দাও দর্শকরা, সব দর্শকরা তো শুনতে চাচ্ছে।
চানাচুর, ছোলা, চানাচুর, ছোলা, মুড়ি, পেঁয়াজ, মরিচ।
পেঁয়াজ বেশি করে দিচ্ছাও?
হ্যাঁ, বেশি করে দিচ্ছে।
সেই পেঁয়াজ কাটতেছে মামা।
হুম হুম।
হ্যাঁ পেঁয়াজ একটু বেশি করে দিবে, আরও দিবে পেঁয়াজ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো।
হ্যালো ভাই, আপনি কি আছে?
হ্যাঁ, চটপটি আছে, হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও করতেছে।
হুম হুম
হ্যাঁ এই ভাইরাল করে দিচ্ছি তো।
হ্যাঁ, এখানে ঝালমুড়ি পাওয়া যায়। লিখে দিবেন লাইব্রেরির পর আর পুলিশ লাইন স্কুলের পর।
হুম হুম।
তুমি কি পুলিশ লাইন স্কুলে বসো?
হ্যাঁ, সকালে।
কটার দিক?
সকালবেলায় 10টার দিক যায়, 5টার দিক আসে।
গম গম আর
হুম
ব্যবসা তো সেই হবে নি তাহলে।
হুম।
ব্যবসা আছে আর নাকে কাঁদে।
মাকে কাজ বলো, ফুচকা রাখি তো নেয় বেশি।
ঝাল হবে বেশি, ঝাল হবে বেশি কিন্তু।
ফুচকা লাগছে না না।
আপনার সব নেতারা বলে পলাইছে।
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগের নেতারা সব তো পলাইছে।
হ্যাঁ এই শালা, এই তো এই খুশিতে একটা ঝাল মারি দাও।
হুম।
সঞ্জু ভাই আছে, সঞ্জু ভাই আছে বিএমপি।
হ্যাঁ, আছে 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 আছে।
হ্যাঁ যা সালাম দিয়ে আসো, বলো যে আপনার ভাই নিয়ে এসে ঢাকার থেকে ঝালমুড়ি খাবে, এই টাকা কিন্তু সঞ্জু ভাই দিবি।
হুম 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 হুম
ওয়ালাইকুম আসসালাম। কাইফা হালুকা,
হুম
কোন মাদ্রাসা? মাশাল্লাহ মাশাল্লাহ। কুপা ভাস করে ফেলাও, সেই মা হবে। হ্যাঁ
হুম।
ভাইরাল করে দিছি তো একবার।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা ছেলেপেলে খাবে আসবে এখন।
ঝোল দিল
হুম।
কি দিচ্ছ ওটা?
তো মশলা,
মশলা।
হ্যাঁ কও, কতি হবে মশলা?
মশলা মশলা,
কি মশলা? এই মশলা কি দিয়ে বানাও?
এটা ঝালমুড়ি মশলা, আদা রসুন পেঁয়াজ গরম মশলা, বড় বড় এলাচ।
আবার জিগায় মামা, সেই জিনিস খাওয়াচ্ছে খালি। কালার আছে কত সুন্দর শালা। টাকা কিন্তু কালকে দেবো, আজকে না।
হুম। না, আজকে দেওয়া দেন।
আজকে দেওয়া লাগবে, টাকা নেই তো, ব্যাংকের থেকে তোলা লাগবে 20 টাকা।
হ্যাঁ, দোকান দরকার, আজকে দেওয়া লাগবে।
কয়টুক দিচ্ছ?
আমি দুই প্যাকেট দেবো না, একবারই দেবো।
একবারে দাও।
আচ্ছা।
নষ্ট হয়ে যাবে না তো?
না, কিচ্ছু হবে না।
সম্পূর্ণটা দিয়ে দিবে।
হুম।
ওই যে 20 টাকার যেটুক বানাইছে সব দিয়ে দিবে।
হুম।
একটা একটা দানা যেন না থাকে। তোমরাও খাবে? হ্যাঁ,
একবারে বালতি কাছে দাও।
দিবিনি দিবিনি, ও জানে ও কার হাতে পড়ছে, ও জানে। আর দেবে না?
না, শেষ।
তাহলে একটু দর্শকের কিছু কয়ে দাও, তোমার দোকানের ঠিকানা কয়ে দাও।
হুম।
কও, তোমার দোকানের ঠিকানা কয়ে দাও।
হুম। দোকান ঠিকানা এই তো লাইব্রেরি বাজার, লাইব্রেরি বাজার ডাক্তার দোকানের পাশে।
এটি লাইব্রেরি বাজার কোন জায়গা? মাশাল্লাহ, তাহলে সালাম সালাম আলাইকুম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওকে।